অদ্ভুত একটা কোম্পানির কথা বলতে চলেছি, অদ্ভুত একটা স্টকের কথা গল্প শোনাতে চলেছি। স্টকটার মধ্যে এপ্রিল 21 থেকে জানুয়ারি 2022 এইটুকু সময়ের মধ্যে 7500% রিটার্ন দিয়েছিল, অথচ জানুয়ারি 2022 থেকে আজ পর্যন্ত কোম্পানির 97% ডাউন হয়ে গেল এবং কিছু নেই, the end বলা হলো, তাকে বলা হলো থার্ড ক্লাস স্টক বলে দেওয়া হলো। স্টকটার কি সিচুয়েশন, স্টকটার ফান্ডামেন্টাল যদি দেখি, ফান্ডামেন্টাল জঘন্য। আমরা যদি দেখিনি ফাইন্যান্সিয়াল সিচুয়েশন একদম জঘন্য। আমরা যদি দেখি গ্রোথ সাস্টেনেবিলিটি একদম খারাপ, প্রোমোটার হোল্ডিং কমে আসছে কনস্ট্যান্টলি। এরকম সিচুয়েশন যদি বিজনেস দেখি, বিজনেস হচ্ছে অসম্ভব ভালো। যদি ফিউচার দেখি, ফিউচার হচ্ছে অসম্ভব ভালো। এমনকি যারা ফান্ডামেন্টাল ভালো জানে, যারা বিজনেস ভালো বোঝে, তাই সেসব মানুষদের মধ্যে আমি আশা করি নিজেকে, এবং সেখানে দাঁড়িয়ে আমি নিজে পর্যন্ত ভুল করেছি এবং সেখানে আমি কিনেছিলাম 1278 একবার, তারপরে কিনে 1178-এ, তারপরে কিনেছিলাম 645-এ, তারপর 495, এবং সেখানে গিয়ে এন্ড হয়ে গেছে। তারপরে কিনিনি, এক্সিটও করিনি। কেন? মানে এর পজিটিভিটি কি রয়েছে, নেগেটিভিটি কি রয়েছে, কি মনে হচ্ছে কোম্পানিটা, কোম্পানি কি না, এসব কিছু বলার আগে no buy or sell recommendation, this videos only for educational purpose, because আমি টোটাল এই অ্যানালিসিসটা করে দিচ্ছি একটাই জানানোর জন্য, বিজনেস ফান্ডামেন্টাল ভালো জানা সত্ত্বেও মানুষের ভুল হতে পারে, অথবা এটা ঠিকও রয়েছে যেটা এখনো পর্যন্ত আমি জানা নেই, সেটা ভবিষ্যৎ বলে দেবে।
ভবিষ্যৎ কি রয়েছে?
কিন্তু বিজনেসের উপর বেস করে দাঁড়িয়ে কিন্তু এগোনো যায়। সেসব নিয়ে বলার আগে আমি সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরো অজস্র লাইক কমেন্ট মুক্ত করে। অদ্ভুত একটা স্টকের গল্প শোনাতে চলেছি। স্টকটা কিন্তু এন্ড, the end situation হয়ে গেছে, অর্থাৎ শেষ, স্টকটা কিচ্ছু নেই, ফিনিশ, একদম 97% ডাউন হয়ে গেছে। সব থেকে বড় কথা, এমন একটা স্টকের কথা বলবো যার বিজনেস কিন্তু অসম্ভব ভালো রয়েছে, যার ফিউচার গ্রোথ কিন্তু অসম্ভব ভালো রয়েছে। যে কথাটা আমি সবসময় বলে থাকি, সবসময় প্রত্যেক জায়গাতে বলে থাকি যে বিজনেস দেখো, বিজনেস দেখো, বিজনেস দেখো। এবং যেদিন আমি কিনেছিলাম, that means আমি যারা সত্যিকার ফান্ডামেন্টালে কাজকর্ম জানে, ফান্ডামেন্টাল জানা বোঝা, আমি কিনেছিলাম 2023 সালের 23শে জানুয়ারি আমি কিনেছিলাম স্টকটা প্রথম। আমার প্রথম ছিল 1278 টাকাতে কিনেছিলাম, পরবর্তীকালে 1168 টাকাতেও কিনলাম, তারপরে 645-এ কিনলাম, তারপরে 495-তেও কিনলাম। অদ্ভুত অসম্ভব ভাবে যে স্টকটা কিন্তু ফান্ডামেন্টালি ভালো ছিল, অথচ স্টকটা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেট অর্ডার পর্যন্ত ক্লোজ হয়ে গেছে স্টকটার, অর্থাৎ নতুন করে কেউ কিনতে পারবে না। আমার অ্যাভারেজ প্রাইস দাঁড়িয়ে রয়েছে 1099, 1099, কনস্ট্যান্ট নেমে চলেছে এবং শুধু আমার ক্ষেত্রে 92% নেগেটিভ হয়ে গেছে স্টকটা। অথচ এটা থেকে শেখার রয়েছে ভিডিও থেকে, তোমরা আপনারা যারা নতুন রয়েছেন, পুরনো রয়েছেন, যারা শিখেছেন, জেনেছেন, যারা জানেননি, শেখেননি, বোঝেননি, তারা সকলের জন্য ভিডিওটা একটা জিনিস জানার, সেটা হচ্ছে শুধু ফান্ডামেন্টাল নয়, শুধু বিজনেস নয়, কোনো কিছু সবকিছু জানা থাকা সত্ত্বেও ভুল হয়। এবং তার এক্সাম্পল আমি সামনে দাঁড়িয়ে রয়েছি। বড় বড় কথা অনেকে বলে যে আমি সব জানি, সব জেনে এই ইউটিউবে এসেছি, ফান্ডামেন্টাল, আমি দাঁড়িয়ে রয়েছি এক্সাম্পল, আমি জেনে বুঝেও ভুল করেছি এবং এটা ভুল কি ঠিক সেটা পরে ভবিষ্যৎ বলবে। কিন্তু এই মুহূর্তে স্টকটা 97% টপ থেকে, আর আমি যখন থেকে কিনেছি সেখান থেকে 92% একেবারে ডাউন হয়ে গেছে। এই যে সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে আজকে স্টকটা ডিটেলস আলোচনা করব আমরা, পজিটিভ জিনিসগুলো আলোচনা করবো, বিজনেস কি, ফিউচার কি, নেগেটিভ জিনিসগুলো আলোচনা করবো, that is fundamental কি। ফান্ডামেন্টাল যেদিন কিনেছি সেদিন ফান্ডামেন্টাল স্ট্রং ছিল, তা সত্ত্বেও আজকে ফান্ডামেন্টাল একদম শেষ। ফাইন্যান্স যদি দেখিনি একদম শেষ। আমি যদি দেখিনি promoter holding, promoter constantly sell করে চলেছে। লাস্ট ওয়ান গ্রোথ সাস্টেনেবিলিটি, সেটাও কিন্তু নেই। এতগুলো না থাকার মধ্যে থেকে দাঁড়িয়ে রয়েছে the end এই পার্টিকুলার স্টকের, যে স্টকটার পুরো আর কোনো ভবিষ্যৎ বলে কিছু নেই। আমি সেই স্টকটার কথা নিয়ে বলতে চলেছি আজকে। এই স্টকটার সিচুয়েশন যদি এরকম হয় তাহলে কি করা উচিত? 97% এবং আমার 90% বেশি, তাও কেন হোল্ড করে রেখেছি বা হোল্ড করার মতো কিছু আছে? এই স্টকটার বিজনেস কি, এমন কি বিজনেস, এই বিজনেসটা জানতে হবে। বেসিক্যালি এদের যে কাজ সেটা হচ্ছে কার্বন ক্রেডিটের উপর কাজ করে। কার্বন ক্রেডিট ছোট করে বলতে গেলে বোঝা যাবে না, আরেকটু ভালো করে বলি। যে সময় কথা আমি বলতে চলেছি, যে সময় স্টকটা ইনকর্পোরেট হয়েছিল সেটা হয়েছিল এপ্রিল 2021 থেকে। আজকে যদি ভ্যালু দেখি স্টকটা দাঁড়িয়েছে 86 টাকায়, অর্থাৎ যে স্টকটা আমি কিনেছিলাম 1278-এ, সেই স্টকটার এখন দাম হচ্ছে 86 টাকা। বোঝা যাচ্ছে স্টকটা কোথা থেকে কোথায় এসে পড়েছে। যখন পরে এটাকে বলে ফ্রি ফল, একেবারে স্ট্রেট ভাবে ডাউন করে দেয়। প্রশ্ন কিন্তু এখানে নয়, প্রশ্ন হচ্ছে জানা চেনা সমস্ত কিছু থাকা সত্ত্বেও আমার ক্ষেত্রে ভুলটা হলো কোথায় এবং কেন, এবং সেটা কি এখনো ভুল? ফার্স্ট অফ অল যেটা বলার কথা সেটা হচ্ছে this video is only for educational purpose, শুধু তোমাদের জানানোর জন্য, বোঝানোর জন্য। কেউ এখানে এন্ট্রি করবে না, কোনো রকম ভাবে চিন্তা করবে না, এর মধ্যে থেকে এক্সপেক্ট করবে না আবার 1200-তে ফিরে যেতে পারে কিনা বা সিচুয়েশন কি। টোটালি এডুকেশনাল ভিডিও, এবং যারা দেখছো শুধুমাত্র শেখার জন্য যে এরকম ভুল যারা অভিজ্ঞ তাদেরও হয়, এবং বিজনেস এখনো দেখাচ্ছে আমাদেরকে, এবং বিজনেসটা সব থেকে মোদ্দা কথা, এটাও কিন্তু শেখার। কার্বন ক্রেডিট বলতে কি বোঝাচ্ছে? রিনিউয়েবল এনার্জি ব্যাপার। অর্থাৎ একটা কথা আমি বলতে চাই যে কার্বন ক্রেডিট রেটিং এর উপর কাজ করে, ট্রেডিং এর ক্লাইমেট চেঞ্জ অ্যাডভাইজার হিসেবে কাজ করে, বিজনেস এক্সিলেন্স অ্যাডভাইজারি, এবং আরেকটা কাজ করে ইলেকট্রিক্যাল সেফটি অডিট। এই কাজগুলো হয় গভর্নমেন্ট এবং প্রাইভেট ক্লায়েন্টদের কাজ করে, এবং স্পেশালাইজড রয়ে গেছে কার্বন অফসেট প্রজেক্ট এবং ম্যানেজমেন্ট স্ট্যান্ডার্ড। এটা হয়ে গেল এদের ডেফিনেশন। কিন্তু যদি আসল কথাটা বলি যে এর পেছনে আসল কারণটা কি রয়েছে, কেন এটা সুবিধা হলো, কেন এটা অসুবিধা হলো, কেন এত সাংঘাতিক পতন ঘটলো। প্রথম হচ্ছে আমরা জানি ভবিষ্যৎ আসছে গ্রিন এনার্জির, রিনিউয়েবল এনার্জির, যেই এনার্জি ভবিষ্যতে আগামী দিনে আমাদেরকে কিন্তু আরো উন্নততর করে তুলবে এবং সারা বিশ্ব সেদিকে তাকিয়ে রয়েছে। গ্রিন এনার্জির দিকে প্রথম পথিকৃৎ যারা ছিল তাদের মধ্যে একটি কোম্পানি হচ্ছে একই এনার্জি, যার কথা আমি বলছি। এই কোম্পানিটা কিন্তু দারুণ রমরমা বিজনেস ছিল, 40টার দেশে বেশি কান্ট্রিতে এদের কাজকর্ম ছিল, অসম্ভব ভালোভাবে কাজ করে যাচ্ছিল। এখন এটাকে পাস্ট টেন্স বলছি, কিন্তু পাস্ট টেন্স কিন্তু নয়, অর্থাৎ এখনো কোম্পানিটা কিন্তু এমন সিচুয়েশন নয় যে কোম্পানি The end. 40টার বেশি দেশে কিন্তু কোম্পানিটা কাজ করে চলেছে এখনো। আর যদি কোয়ার্টার রেভিনিউ দেখি, কোয়ার্টারের রেজাল্ট দেখি, তাহলে দেখবো গত কোয়ার্টারে 63 কোটি যে প্রফিট ছিল সেটা কিন্তু এখন বেড়ে 178 কোটি হয়েছে। অথচ কোম্পানিটা যদি আমরা দেখি নেট প্রফিট, সেখানেও দেখবো যেটা গত কোয়ার্টারে ছিল 1.31 ক্রোর্স, সেটা কিন্তু 32 ক্রোর্স এর ওপর হয়ে গেছে। অর্থাৎ কোম্পানি যদি দেখি, কোম্পানির কনস্ট্যান্টলি ডেট ফ্রি কোম্পানিতে পরিণত হচ্ছে আস্তে আস্তে। স্টকটা কিন্তু যথেষ্ট ভালো সিচুয়েশন রয়েছে এবং বুক ভ্যালুর থেকে বহু কমে এটা বিক্রি হচ্ছে এবং কোম্পানির কোয়ার্টারগুলোর রেজাল্ট কিন্তু ভবিষ্যতে ম্যানেজমেন্ট দুর্দান্ত আসবে বলে মনে করে নিচ্ছে। অথচ নেগেটিভিটি গুলোর মধ্যে এবার যাওয়ার আগে আরেকটা ঘটনা বলার, এর ফিউচার কিন্তু খুব সুন্দর রয়েছে। অর্থাৎ এই ধরনের কোম্পানিগুলোর বিজনেস কিন্তু ফ্যান্টাস্টিক, অর্থাৎ এর কোম্পানি ভালো রয়েছে। অথচ এবারে আসছে প্রথম প্রধান প্রশ্ন, কেন কেন এই কোম্পানি এই সিচুয়েশন হলো, কেন এই কোম্পানিটাকে এত ডাউন হয়ে গেল? 97%, যেখানে 7500% রিটার্ন দিয়েছিল কোম্পানি একটা সময় বিশাল বড়। ফেব্রুয়ারি 2023 অডিটরদের কন্টিনিউ কাজ শুরু হলো। একটা অডিটর কিভাবে, মানে একদল অডিটর কিভাবে একটা কোম্পানিকে শেষ করে দিতে পারে, এবং তারা যথার্থ ছিল এবং সেটা ঘটনা। এবং কোম্পানির অডিটরের নাম হচ্ছে ওয়াকার চ্যাডহক অ্যান্ড কোম্পানি। তারা একটা ইস্যু তৈরি করলো, একটা নন কমপ্লায়েন্স বলা হয়। নন কমপ্লায়েন্স হলো accounting standard and revenue recognition norms, অর্থাৎ ওদের যে স্ট্যান্ডার্ডাইজেশন ফলো করতে হয় সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী কিন্তু ব্যবস্থাগুলো গ্রহণ করেনি বলে ওরা একটা অডিটর বললো। এবং সেখানে অডিটর কথা বললো যে যেসব অ্যালিগেশন তৈরি হয়েছে সেইগুলো আলটিমেটলি ক্ষতি সৃষ্টি করতে পারে এবং এমন একটা সিচুয়েশন হতে পারে যে ভবিষ্যতে গিয়ে এফেক্ট পড়তে পারে, এই ধরনের কথাগুলো ওখানে লিখলো এবং যার ফল কিন্তু সাংঘাতিক হলো এবং ফলে একটা বড় এফেক্ট পড়ে গেল। সেকেন্ড যে এফেক্টটা পড়লো সেটা হলো এক্সটার্নাল ইকোনমি। এমন সিচুয়েশন তৈরি হলো যেখানে গ্লোবাল মার্কেটের ক্ষেত্রে আমরা দেখতে পেলাম রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ হচ্ছে, ডিমান্ড কমে গেল এবং এর ফলে আলটিমেটলি ইন্টারেস্ট রেট হাইক হয়ে গেল, ইকোনমিক গ্রোথ স্লো হয়ে গেল, কিছু নেগেটিভিটি তৈরি করলো। থার্ড পয়েন্ট যেটা আসলো সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে অপারেশনাল চেঞ্জেস। অপারেশনাল চেঞ্জেস বলতে গেলে এমন সিচুয়েশন তৈরি করলো যে এখানে ডেটার্স ডেটা বাড়তে শুরু করলো এবং সঙ্গে সঙ্গে ওয়ার্কিং ক্যাপিটাল রিকোয়ারমেন্টটা বেড়ে গেল, ফলে আলটিমেটলি এটা কিন্তু প্রচুরভাবে নেগেটিভিটি তৈরি করে দিল। তো এইবারে আসলো প্রথম এবং সবচেয়ে বড় প্রশ্ন, কোথায় দাঁড়িয়ে রয়েছে। এক নম্বর হচ্ছে 7500% পাওয়া কোম্পানিটা 97% ডাউন হয়ে গেছে, বিজনেস অসাধারণ রয়েছে, ফিউচার ভালো রয়েছে, অথচ ফান্ডামেন্টাল দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভালো নেই। দেখতে পাচ্ছি আমরা প্রোমোটার সেল করে দিয়েছে, লাস্ট কোয়ার্টারও প্রোমোটার সেল করেছে, গ্রোথ সাস্টেনেবিলিটি অনেক কমে গেছে, যেখানে থাকার কথা সবচেয়ে বেশি সেখানে সবচেয়ে কম হয়ে গেছে। এইরকম একটা সিচুয়েশন দাঁড়িয়ে থেকে শেষ ওয়ার্ড যেটা বেরোচ্ছে সেটা হচ্ছে থার্ড ক্লাস স্টক বলতে যদি কিছু বোঝায় তার মধ্যে অন্যতম হয়ে দাঁড়িয়ে গেল কিন্তু একই এনার্জি।
বোঝা গেল স্টকটা? তাহলে এই মুহূর্তে no buy or sell recommendation, আমি না সেল করেছি স্টকটা, আমি স্টকটা কিন্তু এখন রেখে দিয়েছি এবং আমি ওটা কন্টিনিউ রেখে দেবো। আমার অ্যাভারেজ কিন্তু সাংঘাতিক বেশি, আমি কিন্তু অ্যাভারেজ আপ করছি না, অথচ কিনে যাচ্ছি না। এখন কিনলে অনেক সস্তা হয়ে যাবে এবং অনেকটা ডাউন হয়ে যাবে, তাও কিনছি না, কিন্তু আমি এটাকে ফিক্সড করে রেখে দিয়েছি এবং এই ভ্যালুতে রেখে দিয়েছি এবং দেখতে চাইছি ফান্ডামেন্টাল একটা সময় অসাধারণ থাকা কোম্পানিটা আস্তে আস্তে স্লো হয়ে আসছে। অনেকের ক্ষেত্রে এক্সিট করে যাওয়ার সুযোগ রয়েছে, এক্সিট করে গেছে অনেকে, আমি করিনি। এবং এটাই হচ্ছে ডিফারেন্স থাকছে ভালো খারাপ। এটা থেকে আমি ধরে নিয়েছি ইনভেস্টেড অ্যামাউন্টটা জিরো হয়ে যাবে, জাস্ট জিরো, তবুও আমি ধরে রেখে দিয়েছি, কারণ আমার আজও মনে হচ্ছে বিজনেস is excellent এবং ভবিষ্যতে স্টক ভালো করতে পারে এবং 40টার বেশি দেশে কোম্পানিটা থাকা কোম্পানি কিন্তু একদিন আমাদেরকে বেটার করবে।